ভাইজান এখন চার তৈরি করার শুরু করছে। বাহ, অনেক সুন্দর সেন্ট চারের। একদম সহজ পদ্ধতি রুই মাছ মারার। এত সহজ পদ্ধতি আসলে হয় না। প্রচুর পরিমাণে এই জায়গায় রুই মাছ আছে। রুই মাছ মারার পদ্ধতি এবং চার করতেছে একদম সহজ, সবার হাতের গোড়েই থাকে এইগুলো, যেগুলো দেখালাম আজকের ভিডিওতে। কত দূরে বহুত পারে কি চার তৈরি করা শেষ প্রায়, মাশাল্লাহ। ফালাচ্ছে বসে, একদম বসে গড়ে চার করতেছে সুন্দর একদম। লওলা মাছ যদি এখানে থাকে, রুই মাছ যদি থাকে, তাহলে অবশ্যই ধরবে, অবশ্যই আসবে বসির গড়ে। আজকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম নতুন আর একটা জায়গায়, নতুন আর একটা পয়েন্টে। এইসব পয়েন্টে আসলে প্রচুর পরিমাণ রুই মাছগুলো আছে। শিকারি ভাইয়ের সাথে আসলাম, দেখি আজকে সারাদিন থাকবো, মাছ কীরকম শিকার করতে পারে সেটাই দেখানোর জন্য। আর এই লোকেশনটা কোন জায়গায় অবশ্যই আমার ভিডিওর মাঝখানে বলে দেব। আমার ভিডিওটা সবাই পুরোপুরি দেখবেন। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার, সবাই একটু সাপোর্ট করবেন। আর যারা সাপোর্ট করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার আর 1000 ঘন্টার মতো ওয়াচ টাইম দরকার। আপনারা একটু সাপোর্ট করলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। পুরো ভিডিওটা না দেখতে পারলেও 4-5 মিনিট ভিডিওটা দেখলেও আমি উপকারী হব। আর আপনারা যারা নতুন নতুন লোকজন আছেন, ভিউয়ার্স আছেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আপনাদের একটু সাপোর্ট দরকার, আপনারা সাপোর্ট করলেও অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আজকে এই যে সাইডে বিলে মাছ শিকার করতে আইছি, অবশ্যই লোকেশনটা বলবো আমাদের ভিডিওর মাঝখানে কোনো এক সময়, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আজকে দেখাবো সহজ মাছ ধরার পদ্ধতি, রুই মাছ। রুই মাছ ধরার সহজ পদ্ধতি কী কী দিয়ে আমার বড় ভাই চার করতেছে সেটাই দেখাবো। একদম সহজ পদ্ধতি। এই পদ্ধতিগুলো ইউজ করলে আসলে লওলা মাছ সহজে মাছ ধরা যাবে। রুই মাছগুলো, লওলা মাছগুলো খাবার বাই করতেছে একে একে খাবারগুলো।
দেখা যাক কি কি খাবার বাই করে। একে একে সব খাবার বাই করছে এবং চার করতেছে। চার যেটা বলি আমাদের লওলা মাছের ফিড দিল। বড় বড় রুই মাছ আছে এখানে, এই রুই মাছ খাওয়ার জন্য চার করা হচ্ছে। কিভাবে সহজে লওলা মাছ ধরা যায় সেই পদ্ধতি দেখাবো আজকে ভিডিওতে। অলরেডি দুই রকম ফিড দিয়ে ফেলছে, একটু নরম করলো পানি দিয়ে, আর একটু পানি দিয়ে নিচ্ছে। সহজে কিভাবে রুই মাছ শিকার করা যায় সেটাই আজকের ভিডিওতে দেখাবো আপনাদের, এবং কি কি খাদ্য কি কি চার করলে মাছ ধরে আজকের ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার হয় আমার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আর একটা খাদ্য, আসলে এটাকে অরিজিনাল চার বলে, চার করতেছে। অনেক সুন্দর সেন্ট, অনেক সুন্দর একটা সেন্ট। পানিতে চার করা হচ্ছে রুই মাছ মারার জন্য শুধু। আর এই লোকেশনটা কোন জায়গায় আছে অবশ্যই ভিডিওর মাঝখানে অথবা শেষে বলে দেব, আপনারা আমার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আসলে সেহা রোদ এর ভিতরে ভিডিও করতেছি, আসলে ওই রকমভাবে ভিডিও হবেও না। ভাই চার করতেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে রুই মাছ শিকার করার জন্য আসছি শিকারী ভাইয়ের সাথে আমি এসকে সানোয়ার। দেখা যাক আসলে আজকে কতগুলো মাছ শিকার করতে পারি। আমরা এখন বর্তমান আছি কলা বাগানের ভিতরে।
কলা বাগানের ভিতরে ভাইজান এখন চার তৈরি করার শুরু করছে। বাহ, অনেক সুন্দর সেন্ট চারের। একদম সহজ পদ্ধতি রুই মাছ মারার। এত সহজ পদ্ধতি আসলে হয় না। প্রচুর পরিমাণে এই জায়গায় রুই মাছ আছে। রুই মাছ মারার পদ্ধতি এবং চার করতেছে একদম সহজ, সবার হাতের গোড়েই থাকে এইগুলো, যেগুলো দেখালাম আজকের ভিডিওতে। কত দূরে বহুত পারে কি চার তৈরি করা শেষ প্রায়, মাশাআল্লাহ। ফালাচ্ছে বসে, একদম বসে গড়ে চার করতেছে সুন্দর একদম। লওলা মাছ যদি এখানে থাকে, রুই মাছ যদি থাকে তাহলে অবশ্যই ধরবে, অবশ্যই আসবে বসির গড়ে। আজকে সহজ পদ্ধতি দেখালাম রুই মাছ মারার, কীভাবে চার করতে হয় সেটাই আজকের ভিডিওতে দেখালাম আপনাদেরকে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আর ভিতরে মাছ শিকার করার জন্য দাঁড়াই আছি আমরা, বসে আছি। সব কিছুর প্রসেস চলতেছে, প্রসেস শেষে বসে ফেলাবে। টোন লাগাচ্ছে এখন শিকারি, ময়ূরের টোন। সব কিছু শেষ হলেই আমরা আসলে মাছ শিকার করা দেখাবো। আজকের খাদ্য রুই মাছ ধরার। আজকের প্রথম টোপ হতে চলছে।
আরও কী কী দিয়ে চার করে সেটা আমরা দেখাবো পরে। সুন্দর করে আসলে প্রথম টোপ গাঁথা শেষ। প্রথম টোপ আজকে ফালাবে বড় ভাই আমাদের। দেখা যায় রুই মাছ কোন সময় একটা হিট করে সেটাই দেখাবো। প্রথম টোপ ফালালো।